ভাই আজকে কি দিমু জানেন আপনারা? হুইনালন কথাটা। এই যে দশটা থ্রি পিস, পাঁচটা পঞ্চাশটা, দশটা থ্রি পিস দিয়া দিমু ভাই আজ যা মাত্র পাঁচশো দশ টাকা। দেখেন ভাই কি দিতাছি যেমনে করে, মাত্র পাঁচশো দশ টাকা ভাই। দেখেন কি সুন্দর থ্রি পিস গুলো দিয়ে দিতাছি,
আপনার আছে হলো তাও মেলা পিস মাল
একদমই ফ্রি সাইজ থাকবে আমাদের থ্রি পিস গুলা। প্রতিটা থ্রি পিস কিন্তু অনেক সুন্দর আপনারা পেয়ে যাবেন। দেখেন এই তো এটা হচ্ছে আমাদের ড্রেসটার একদমই হচ্ছে দামান পাটটা, খুবই সুন্দর থাকতেছে আমাদের দামান পাটটা।
নিবেন, কালকে আমার সকালে ডাউন করবো ভাই, কি ভাবি লগে লগে লয়ে যাবেন।
আর দোপাট্টাটা হচ্ছে একদমই নামাজি দোপাট্টা, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে আমাদের দোপাট্টা প্লাস জামাটা, আর হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে পাকা আড়াই গজ। এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলা যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাঁচশো দশ টাকা দিয়ে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে। হ্যাঁ, পাঁচশো দশ টাকা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
ও ভালো আরো ওই না লয়ে দেয় না।
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আপনারা এই সুন্দর থ্রি পিস গুলো নিতে পারবেন।
ভালো আছেন ভাই,
এটা হচ্ছে জামাটা আর দুপাট্টাটা দেখেন আপু দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে আমাদের ড্রেসটার দোপাট্টাটা, একদমই নামাজি দুপাট্টা, পাকা পাঁচ হাত থাকবে। আমাদের কাছ থেকে থ্রি পিস গুলো নিতে হলে পাঁচশো দশ টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে হচ্ছে আপনারা এই চমৎকার চমৎকার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করে নিতে, তারা কিন্তু শপটা ভিজিট করে নিয়ে নিতে পারবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার bus stand, micro trade centre underground. দেখেন আমাদের থ্রি পিসের কালেকশন গুলো কত সুন্দর। হ্যাঁ, কি চমৎকার থ্রি পিস গুলো হচ্ছে আমাদের শপটাতে রয়েছে। প্রতিটা থ্রি পিসই কিন্তু এরকম চমৎকার। আর এই চমৎকার চমৎকার থ্রি পিস গুলো কিন্তু আমরা একদমই হচ্ছে সাশ্রয়ী প্রাইসে দিয়ে দিচ্ছি। মাত্র পাঁচশো টাকা করে পাবেন আপনারা এই চমৎকার থ্রি পিস গুলো। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে আপনারা পার পিস এই থ্রি পিস গুলো নিতে পারবেন। অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা। হ্যাঁ, দেখেন পাঁচশো টাকা করে আপনারা কি চমৎকার থ্রি পিস গুলো পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক দামি থ্রি পিস, একদম ডিজিটাল প্রিন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন এই চমৎকার থ্রি পিস গুলো হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসটার দোপাট্টাটা, একদমই নামাজি দোপাট্টা, মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন আপনারা এই চমৎকার থ্রি পিস গুলো।
মাল কি মিলাইতেছে?
আপনাদের হচ্ছে যাদের এই থ্রি পিস গুলো প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। হ্যাঁ, আর আমাদের চ্যানেলটাতে একদমই যারা হচ্ছে নতুন, যারা চাচ্ছেন আপুর করা প্রতিটা প্রোডাক্টের ভিডিও হচ্ছে আপনাদের মোবাইল অপশনে চলে যাক আপুর ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে, তারা কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আর এছাড়াও যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজটা থেকে দেখবেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে একটু ফলো করবেন আর আপুর ভিডিওটা শেয়ার করবেন। হ্যাঁ, এই চমৎকার থ্রি পিসগুলো কিন্তু আপনারা আজকে ভিডিওর মাধ্যমে মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন। পার পিস কিন্তু পাঁচশো করে দিচ্ছি, আর পাঁচশো দশ টাকা হচ্ছে আপনাদেরকে দিতে হবে অর্ডার কনফার্মে। আপনারা যারা এই সুন্দর থ্রি পিসগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আজকের মতো হচ্ছে আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই হচ্ছে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।